আমার ওর ভালোবাসার কয়েকটা স্মৃতি দেখো, বুঝতে পারবে। আমার ওর ভালোবাসাটা কিন্তু 12 বছরের ভালোবাসা। তো সেই সব বিয়ের আগে যেসব জায়গায় ঘুরতে গিয়েছি লুকিয়ে চুপিয়ে, কিন্তু একটা জিনিস ঠিক, আমরা ঘুরতে গিয়েছি ঠিকই, কিন্তু একা কখনোই যাইনি। সাথে আমার এই বোনটা, নাহলে আমার ওর আরেকটা বোন আছে, আমার কাকাতো বোন আছে, ওদের সাথেই আমরা ঘুরতে গিয়েছি, কখনো একা যাইনি। এখানেও একা যাইনি, বাড়িতেও যখন থাকতাম একা থাকতাম না, সবাইকে সাথে নিয়েই থাকতাম। ও আমাকে ভীষণ ভালোবাসতো, তার প্রাণের চেয়েও বেশি আমাকে বেশি ভালোবাসতো। বিয়ের পরে জানি অনেকটা কমে গেছে সেই ভালোবাসাটা, ভাগ হয়ে গেছে, মেয়ে হয়েছে এখন, কিন্তু ও আমার চোখ ছাড়া কখনোই হতো না। এখনও সেই সব স্মৃতি মনে পড়লে পরে খুবই খারাপ লাগে আমার, যে আগে পাগলের মতো ভালোবাসতো আমাকে। এখন ভালোবাসে, ভালোবাসে না বলবো না, কিন্তু এই টাইমটা যে ভালোবাসাটা ছিল না, মানে বিভৎস পাগলের মতো ভালোবাসতো। দিল্লির থেকে এসে প্রথম আমাকে যদি না দেখতো, এত পরিশ্রম করে আসতো, তবু আমাকে না দেখলে পরে একদম পাগলের মতো হয়ে যেত। ফোন করে করে, আর আমি তখন একটু লজ্জা পেতাম সামনে যেতে, কারণ ও দেখতে খুবই সুন্দর ছিল আর আমি তো সেরকম সুন্দর ছিলাম না, ও সামনে যেতেই ভয় পেতাম। কিন্তু ও আমাকে কখনোই কাছছাড়া করেনি। আমি যেরকমই ছিলাম আমাকে সেইভাবেই ও আমাকে ভালোবেসেছে। কোনো কিছু কমতি বা বলেনি এই জিনিসটা কমাতে হবে, এই জিনিসটা কমাতে হবে, সেরকম কিছুই বলেনি। ও আমার জন্য জিন্স এনেছিল দিল্লির থেকে, সেইটাই পরে আর কি দেখাচ্ছিলাম বাড়িতে, আমাদের ঘরে। আমাদের 12 বছরের ভালোবাসা, 13 বছরে বিয়ে হয়েছে, আর এখন আমাদের মেয়ে আছে। ওর সাথে আমার একটা মানে ভীষণভাবে একটা স্মৃতি জড়ানো। এখনও এই স্মৃতিগুলো দেখলে পরে খুব মনটা কেমন করে যে আগের দিনগুলো ফিরে আসে।